আমরা চাইলেও যদি তারা ইতিবাচক দ্বারা রাজনীতি না চান তাহলে আমরা জোর করে ইতিবাচক রাজনীতি করতে পারবো না যারা সংখ্যাগরিষ্ঠ আসন পেয়েছে যেভাবেই পেয়ে এ ব্যাপারে আমাদের যথেষ্ট অবজারভেশন আপত্তি আছে দায় মূলত তাদেরকেই দিতে হবে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করা হবে যদি তারা সরকার গঠন করেন তাদের দায় কিন্তু এখন এগুলা কিসের আলাদা এখন এইগুলা বন্ধ করতে হবে এখনো যদি বন্ধ করা না হয় আমরা বাধ্য হ কোনো সিদ্ধান্ত এবং আমরা নিরীহ দেশবাসী যারা ভালোবেসে একটা পরিবর্তনের পক্ষে গণভোটে হা বলেছেন এবং আমাদেরকে ভোট দিয়েছেন স্বজীবতা সমর্থন করেছে আমরা তাদেরকে বলতে চাই আপনারা যেমন আমাদের সাথে ছিলেন আগেও আমরা আপনাদের সাথে ছিলাম আজকে থেকে আরো শক্তভাবে আমরা আপনাদের সাথে থাকব আমাদেরকে যদি বৈদ্য করা হয় তাহলে রাষ্ট্রপতেও আমরা থাকব বেশ কিছু জায়গায় আপনারা লক্ষ্য করেছেন কালকে নির্বাচনী সম্প্রচার যখন হয় ফলাফল হঠাৎ করে দুই ঘন্টা চার ঘন্টা লাপাত্তা এগিয়ে আসেন তিনি হাজার হাজার বুটে শেষের দিকে গিয়ে দিতে নাই তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না আবার হয়তো বা অল্প কিছু ভোটে কষ্টমষ্ট করে তাকে ছাড় দিয়ে নির্বাচিত ঘোষণা করা হয়েছে এটা অবাস্তব আবার আমাদের কাছে ডকুমেন্ট আছে বিভিন্ন জায়গায় ভিজা ভিজা শীতের উপর বসা করা হয়েছে পরিবর্তন করা হয়েছে কিছু কিছু আসনে দ্বৈত নীতি অবলম্বন করা হয়েছে নাসিরুদ্দিন পাটোয়ারের আসনের ব্যবহার আপনারা সবাই জানেন এটা আমাকে বড় করে আবদ্ধ সেখানে কি হয়েছে সেন্টার দখল করে একজন নেতা আপন জনের নেতৃত্বে সেখানে যা হয়েছে তার সাক্ষী দেশবাসী বিশ্ববাসী আপনারা আমরা জেনেছি আপনাদের কারণ বাংলাদেশ সলাহ মন্ত্রী শেখ আমির আলামা আসির উদ্দিন পাটওয়ারের ওখানে যে কারণে অন্য একজন প্রার্থীর পক্ষে বেরোন অ্যাকসেপ্ট করা হয়েছে এটি কারণ বিদ্যমান থাকা সত্ত্বেও ওলানা মামুনুল্ল সাহেবের পক্ষে এটা অ্যাকসেপ্ট করা হয়

সুনির্দিষ্ট সময়ের ভিতরে যদি আমরা প্রতিকার পাই তাহলে এক কথা যদি না পাই তাহলে এখানেও আমরা বাধ্য হব আমাদের পদ্ধ আমরা আশা করব নির্বাচন কমিশন শুভ বুদ্ধির উদয় হবে এবং তারা ন্যায় ইনসাফ করবে না করলে দায় তাদের তিনি আমরা এখনো বলবো দেশকে আমরা ভালোবাসি ভালোবাসার জায়গা থেকে আমরা দেশের শান্তি শৃঙ্খলা এবং দেশের অক্ষ চাই আমাদের স্লোগানই ছিল অক্ষবদ্ধ বাংলাদেশ অক্ষবদ্ধ বাংলাদেশে থাকতে হলে পরস্পরকে সম্মান করেই থাকতে হবে এখানে কেউ রাজা নয় আর বাকিরা প্রজা নয় এখানে কেউ মালিক নয় বাকিরা তাদের অধীনস্থ নয় এখানে সকলেই বাংলাদেশের একই সংবিধানের অধীনে সমান অধিকার

অধীনে কখনো একটা ডেমোক্রেসি একটা গণতন্ত্রের বিকাশ করে সারা বিশ্ব থেকে এখানে পর্যবেক্ষকরা এসেছিলেন তারা সময় দিয়েছেন ঘুরেছেন দেখেছেন তারা তাদের অবজারভেশন তুলে ধরবেন আমরা আমাদের নিজস্ব অবজারভেশন জাতির সামনে পুঙ্খানুপুঙ্খ ভাবে তুলে ধরবেন আপনারাই জানবেন আপনারাই জানাবেন আমার একটু বন্ধুগণ আমরা চাই দেশে পুরানো ধারার সেই কালো অধ্যায়ের রাজনীতি আর নতুন ধারার সুস্থ রাজনীতি চালু এবং এখানে সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে দায়িত্ব জ্ঞানহীন কোন আচরণ জাতি দেখতেও চায় না সহ্যও করবে আমাদের তরুণ সমাজ যারা বুকের রক্ত দিয়ে জীবন দিয়ে আমাদের উপরে আমানত রেখেছি আমরা কথা দিচ্ছি আমরা নির্বাচনের আগে যা বলেছি তা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের লড়াই আমাদের নারী সমাজের অধিকার এবং তাদের নিরাপত্তা নির্বাচনের আগে বিঘ্নিত হয়েছে আমরা তাদের অধিকার নিরাপত্তার পক্ষে লড়ে যাবো আমরা ছাড় আমরা বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের পক্ষে আছি আমরা কোনো দলের পক্ষে নয় গোষ্ঠীর পক্ষে না আমাদের অবস্থান আপামর জনগণের পক্ষে এই জায়গা থেকে চুল পরিমাণ সরার আমাদের কোনো সুযোগ নেই দেশবাসী আমাদের ইন্টেনশন দেখেছে আমরা গতকাল কী বলেছিলাম আমাদের বদ্রতাকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেউজতি দুর্বলতা মনে করেন তারা নিজের উপরে সুযোগ করে এটা আমাদের দুর্বলতা নয় এটা ছিল আমাদের উদারতা উদারতাকে দুর্বলতা মনে করলে বিপত্তি তাদের জন্যই গর্বে তারা মনে করত আমরা বিনয়ের সাথে বলবো এই সমস্ত কর্ম এখন বলত এখন রাইট না আমরা আপনাদের সদিচ্ছা দেখতে চাই নিশ্চয়ই আপনাদের নেতৃত্ব আছে কমান্ড আছে আমরা তার বাস্তবায়ন দেখতে চাই আমরা এই সমস্ত ঘটনা যেগুলা ঘটেছে গতকাল থেকে আজ পর্যন্ত সবগুলার আমরা তীব্র নিন্দা করি এবং আমরা এটার প্রতিকার চাই আমরা প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস নই কিন্তু প্রতিকার পাওয়ার এবং নেওয়ার আমাদের অধীনে আমরা আশা করব জাতির সেন্টিমেন্টের প্রতি সম্মান রেখে নির্বাচনে অনিয়ম দুর্নীতি মাসুল পাওয়ার কালো টাকা যাই হয়েছে হয়েছে এটা প্রতিকার আমরা কিভাবে চাইব নিয়মতান্ত্রিকভাবে আমাদেরকে চলতে দেন এবং আরেকটা কথা একেবারে স্পষ্ট করে বলতে চাই আমাদের এই এগারো দল হয়েছে দুর্নীতির বিরুদ্ধে মূলত অবস্থান নেওয়ার জন্য অথচ আপনারা জানেন উনষাট জন ভয়াবহ ঋণ খেলাফে তাদেরকে ঋণের এই দায় থাকা সত্ত্বেও তাদেরকে নির্বাচনে এলিজেবল ঘোষণা করা হয়েছে তারা প্রতিদ্বন্দ্বিতা করেছে দুর্নীতির এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ অপন থাকবে নির্বাচন কমিশনকে আমরা অনুরোধ জানাবো আর যেটা খাবার করে না এরকম যারাই নির্বাচিত হয়েছেন তাদেরকে মেহরবানি করে তাদের ফলাফল স্থগিত রেখে এই ব্যাপারে আগে সুরাহা কর তারপরে আপনার আগান দ্রুত সুরাহা করলে কোনো সমস্যা নাই আমরা সহযোগিতা করব কিন্তু হওয়া উচিত যারা এই ঋণ খেলাপি হয়েছেন এটা এক ধরনের অপরাধ তাদেরকে আর আন্ডারে আন্ডারের সুযোগ দেওয়া হয়েছে সেইটা তারা গ্রহণ করেন নাই তারা গ্রহণ করলে আমাদের আজকে এই কথাগুলা বলার দরকার হতো না অনেকে ঋণ খেলাফের গুপন গোপন করেছে সেইটাকে অবলীলায় এড়িয়ে যাওয়া হয়েছে দৃষ্টি আকর্ষণ করা সত্ত্বেও ক্ষেত্রবিশেষে সেগুলো আমলে নেওয়া হয়নি স্পষ্টভাবে এটা আর আর পিওর ভায়োলেশন আমরা সেই ভায়োলেশন দেখতে চাই সাংবাদিককে আমরা মনে করি সত্যের পক্ষে অবস্থান নেবেন সংবাদ জগৎ ন্যায়ের পক্ষে নেবেন আপনাদের অবস্থান হবে কৃষিবাদ বিরোধী আপনাদের অবস্থা হবে জনগণের স্বার্থ এবং কল্যাণের পক্ষে আমরা এটাও লক্ষ্য করছি আমরা সুনির্দিষ্ট এখনই বলতে চাচ্ছিলাম কোনো কোনো জায়গায় কৃষিবাদীদেরকে ঘোষণা দিয়ে এখন পুনর্বাসন করা হচ্ছে নির্বাচনী প্রচারণার সময়ও তা লক্ষ্য করেছি এটা মনে রাখবেন কিছু মানুষ জীবন বাজি রেখে লড়াই করে জীবন দিয়ে 26 আমাদের টেনে নিয়েছে 26 এর সাথে যে কেউ অপমানজনক আচরণ করবে জাতি তাদেরকে ক্ষমা করবে না বিশেষ করে যুব সমাজ তাদেরকে ক্ষমা করবে না আমরা ওরূপ করব 26 এর আঙ্কাকে যে ধারণ করা হয় এরপরে গণ্যউটের ব্যাপারে আমাদের স্পষ্ট বক্তব্য সংখ্যারিষ্ঠ গোষ্ঠার রায় দিয়েছে গণ্যউটের পক্ষে অবশ্যই তা বাস্তবায় করা যত এইটুকু ব্যতিক্রম আমরা দেখতে চাই না। প্রচার আন্দিতের পরিবর্তনের জন্যই ছিলই বনবোট। নতুন যারা সুস্থ রাষ্ট্রের পক্ষেই বনবোট। বনবোটে হা বিজয় হয়েছে এখন বাস্তবায়ন করা যারাই সরকার গঠন করবে তাদের থেকে। তারা যদি বাস্তবায়নের উদ্যোগ নেন আমরা সর্বাত্মক সহযোগিতা করব। কেউ যদি এডিয়ে চলতে চান আমরা এ বিষয়ে অবশ্যই আমাদের ঢেমে থাকবে না আমরা আমাদের দায়িত্ব বন্ধুগণ যে সমস্ত আসনে অনিয়ম হয়েছে আমাদের পক্ষ থেকে নিয়মতান্ত্রিকভাবে আমরা তার প্রতিকার চাইব কিন্তু হাস্যস্ত এত কিছু করার পরেও একটা পক্ষ তারা সন্তুষ্ট হতে পারছেন না ভোট কেড়ে নেওয়া তারপরে বিভিন্ন ধরনের মেকানিজম প্রয়োগ করা এখন আবার সেই শুরু করেছে কি সেইগুলার আপনারা জাতির সামনে পরিষ্কার করে বলে দেন এই প্রক্রিয়া যদি বন্ধ না হয় তাহলে আমাদের কি করার থাকবে যারা এই ধরনের কাজ করবেন তাই তাদের আমরা আবারও বলবো দেশকে ভালোবাসি আমরা ইতিবাচক ধারা রাজনীতি চাই আমাদেরকে ইতিবাচক ধারার রাজনীতি থেকে কেউ যেন বঞ্চিত না করেন বঞ্চিত করলে দায় খাবেন এখানে আমার সহকর্মীরা আছেন নাহিদ ইসলাম আছেন তিনি যদি কিছু সাপ্লিমেন্ট করতে চান আমি তাকে ওয়েলকাম করব এরপরে আল্লা মামা সাহেব আছেন তিনিও যদি কিছু সাপ্লিমেন্ট করতে চান তাহলে তাকে ওয়েলকাম করবেন আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক এবং প্রিয় দেশবাসী এগারো দলের পক্ষ থেকে আমরা এই নির্বাচন নিয়ে আমাদের অবস্থান অলরেডি ব্যক্ত করেছেন এগারো দলের অন্যতম দল প্রধান দল জামাত ইসলামী সংগ্রামী আমি ডক্টর শফিকুর রহমান আমাদের অবস্থান খুবই সুস্পষ্ট এই নির্বাচনে সুস্পষ্টভাবে ফলাফলে কার্যকরী হয়েছে সুষ্ঠু একটা পর্যায় পর্যন্ত সুষ্ঠু ভাবে হয়েছিল আমরা সেটাকে স্বাগত জানিয়েছিলাম কিন্তু ফলাফল যখন ঘোষণা করার সময় হয়েছে ওই সময়টাতে স্পেসিফিক অনেকগুলো আসনকে খেলাফের আমির আলাম মামুল হক ঢাকা তেরো সেই আসন ঢাকা আট আসন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেলের আসন এরকম স্পেসিফিক কয়েকটা আসনকে টার্গেট করে সেটার ফলাফল পরিবর্তন করে দেওয়া হয়েছে কেন্দ্রগুলোকে দখল করে সেই কেন্দ্রে জোর করে প্রশাসনকে ব্যবহার করে সেই ফলাফল পরিবর্তন করা হয়েছে এখন যেই প্ল্যানের কথা আমরা শুনেছি আমরা সেই প্ল্যানের একটা বাস্তবায়ন বা সেই প্ল্যানের একটা স্বরূপ কিন্তু এই নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি এবং এই ধরনের ফলাফল কারচুপি করে যারা পুরোনো আমলে আওয়ামী লীগ যেইভাবে নির্বাচন করেছে সেই ধরনের প্রচেষ্টা আমরা যাদের ভিতরে দেখতে পাচ্ছি তারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে কিরকম দেশ পরিচালনা করবে সেটা নিয়ে জনগণের মধ্যে প্রশ্ন এসেছে এবং নির্বাচনের পর দিনই যারা তাদের প্রতিদ্বন্দ্বীদের উপরে হামলা সারা দেশে নির্বিচারে বাড়ি ঘরে হামলা আগুন লাগানো হুমকি এবং এলাকা ছাড়া করতেছে তাদের কাছে এই দেশের জনগণ এই দেশের মানুষ কিভাবে নিরাপদ থাকবে সেটা নিয়ে প্রশ্ন এসেছে এবং সেটার জন্য আমরা এগারো দল কিন্তু ঐক্যবদ্ধ হয়েছি এবং ডক্টর রহমান বলেছেন স্পষ্টভাবে যে এটার জন্য রাজপথে নামার প্রয়োজন হলে আমরা সেটার প্রস্তুতি নিচ্ছি কারণ এই দেশের মানুষকে যারা এগারো দলের পক্ষে নির্বাচনে কাজ করেছে কর্মী সমর্থক তাদেরকে হেফাজত করা তাদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের আরেকটি কথা আমি বলতে চাই আপনারা আমরা জনগণকে অভিবাদন জানাই যে জনগণ এত প্রতিকূলতার মধ্যেও এগারো দলের পক্ষে ভোট দিয়েছেন এগারো দলের পক্ষে বিজয়ী হয়েছে অনেকেই অনেক কারচুপি করে তাদের বিজয় আঁকানো যায়নি আপনারা দেখবেন যে গণভোটে কত পার্সেন্ট ভোট পড়েছে ষাট পার্সেন্ট ভোট পড়েছে ভোট এই নির্বাচনে কিন্তু সুস্পষ্ট দুইটা পক্ষ ছিল একটা সংস্কারের পক্ষ পরিবর্তনের পক্ষ যারা সংস্কার চায় গণতন্ত্র চায় চাটাবাজি বন্ধ করতে চায় দুর্নীতি লুটপাটে বন্ধ করতে চায় বিচার এবং সংস্কার চায় আধিপত্য চায় আরেকটি পক্ষ যারা পুরনো বন্দোবস্ত পুরনো রাজনীতিকে প্রতিনিধিত্ব করেছে যারা বাহাত্তরের সংবিধানকে চেয়েছে যারা পুরোনো যত ধরনের রাজনীতি আছে যারা ঋণ যারা লুটপাট দুর্নীতি করতে চায় জনগণ ব্যাপক প্লাস সংস্কারের পক্ষে তারা ভোট দিয়েছে সেই একই জনগণ কিন্তু এগারো দলের পক্ষে ভোট দিয়েছে কিন্তু শেষ মুহূর্তে এই দশ পার্সেন্টের মতো ভোট কিন্তু কারচুপি করা হয়েছে ফলাফলে কারচুপি করা হয়েছে না হলে এই পুরো ভোটটাই এগারো দলের পক্ষেই আসতো শেষ মুহূর্তে এগারো দলের অনেক গুরুত্বপূর্ণ নেতাকে এবং প্রার্থীকে হারিয়ে দিয়ে ক্ষমতা নিয়ে নেওয়ার চেষ্টা করেছে এবং আমরা নির্বাচন কমিশনে সেটা সুস্পষ্টভাবে এই অভিযোগ জানানো হবে প্রার্থীরা জানাবে যাবে এবং নির্বাচন কমিশন সেখানে কি ভূমিকা পালন করতেছে তাদের অবস্থান কি এর উপর নির্ভর করবে আমাদের নির্বাচন নিয়ে চূড়ান্ত অবস্থান ধন্যবাদ সময় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা এই যে নির্বাচন গতকাল হয়ে গেল এখানে ব্যাপক মানুষের উৎসাহ এবং সহ উপস্থিতিতে আমরা স্বাগত জানিয়েছি এবং বাংলাদেশ স্থিতিশীল হবে সেই প্রত্যাশা আমরা ব্যক্ত করছি স্বাভাবিকভাবে স্থিতিশীলতার জন্য যারা এই মুহূর্তে বিজয়ী ঘোষণা করা হয়েছে যাদেরকে বাংলাদেশের স্থিতিশীলতা রক্ষা করা তাদের প্রধান দায়িত্ব তারাই যদি দেশকে অস্থিত্বশীলতার দিকে ছেলে দেয় তাহলে দেশের জন্য সেটা হবে সবচেয়ে হতাশাজনক বিষয় এবং উদ্ভূত পরিস্থিতির জন্য সম্পূর্ণ দায় তাদেরকে নিতে হবে আমরা অত্যন্ত ব্যর্থহীন ভাষায় বলতে চাই জুলাই বিপ্লবের চেতনাকে যদি ধ্বংস করার চেষ্টা করা হয় তাহলে সেখানে আমরা আনকম্প্রোমাইজ আমরা কোন নমনীয়তা এবং কোনো ধরনের কম্প্রোমাইজ জুলাই বিপ্লবের চেতনার ক্ষেত্রে আমরা করতে পারব না কাজে সকল মহলকে আমরা সেই বিষয়ে আমরা স্পষ্ট বার্তা দিতে চাচ্ছি তারপরে ইলেকশনটার যে বিষয়ে আমরা আমাদের গতকাল থেকে আজকে বলে আসছি আমরা যে আমরা তো আমাদের ইতিবাচকভাবেই আমরা ব্যক্ত করতে চাচ্ছি প্রতিক্রিয়া কিন্তু পরিষ্কার যে ইলেকশনটা তো একটা সময় পর্যন্ত অথবা ভোট গ্রহণ হওয়া পর্যন্ত মোটামুটি দৃশ্যমান রাখা হয়েছে কোনো গণ্ডগোল যেন না হয় কিন্তু ভোট গণনা শুরু হওয়ার পর থেকেই আমাদের কাছে একেবারেই বিদারকের নেই স্পষ্ট যে ভোট গ্রহণটা যেভাবে হয়েছে ভোট গণনাটা তার সম্পূর্ণ উল্টোভাবে হয়েছে এবং সেখানেই আগামীর বাংলাদেশের ভাগ্য এবং মানুষের জনরায়ের প্রতি চরমভাবে প্রদর্শন করা হয়েছে অসম্মান করা হয়েছে এটা যারা করেছেন বাংলাদেশের কাছে তাদেরকে থাকতে হবে এবং ইতিহাস বারবার ফিরে আসে বাংলাদেশের মানুষ তাদের এই ব্যালটের অধিকার অবশ্যই তারা উদ্ধার করে ইনশাল্লাহ সেই প্রত্যয় আমরা ব্যক্ত করছি আপনারা আছেন সবাইকে ধন্যবাদ আমরা দেশবাসীকে কৃতজ্ঞতা আদায় করতে চাই যে সকল ধরনের হুমকি অত্যাচার জুলুম নিপীড়ন অগ্রাহ্য করে দেশবাসী যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছিল আমরা রিয়েলি অভিভূত তাদের কাছে কৃতজ্ঞ এবং দেশবাসী আপনারা যেহেতু আমাদের পাশে দাঁড়িয়েছেন দেশের স্বার্থে জনগণের স্বার্থে আমরা আবার অঙ্গীকার ব্যক্ত করছি আমরা খুবই দৃঢ়ভাবে আপনাদের সাথে থাকবো এবং আপনাদের কোনো অধিকারের সাথে আমরা কম্প্রোমাইজ করবো না অধিকার আদায় করাই হবে আমাদের নৈতিক দায়িত্ব লড়াই আমাদের অব্যাহত থাকবে ইনশাআল্লাহ সংশ্লিষ্ট সকলকেই আমরা আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আসসালামু আলাইকুম আজকে এখন প্রশ্ন আমরা আশা নিচ্ছি તો